কোনো নেতা নেত্রী জেল থেকে ফিরে অবশেষে মুখ খুললেন অনুব্রত, যা বললেন থ সকলে। কেষ্ট দাপটে কাঁপত বীরভূম। ভোটের আবহে তার চড়াম চড়াম গুড় বাতাসা বহু প্রচারিত। তবে হঠাৎই সব বদলে যায়। 2022 সালে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন তৃণমূলের দুর্দন্ত প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। তারপর প্রথমে আসানসোল জেল, পরে ইডির কৃপায় তিহারে প্রায় 2 বছর জেলবন্দি থাকতে হয় তাকে। বহু তপস্যার পর অবশেষে ফিরেছেন বাংলায়। গরু পাচার মামলায় গত শুক্রবার জামিন পেয়েছেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। সমস্ত আইনি প্রক্রিয়া সেরে মঙ্গলবার বাড়ি ফিরেছেন বীরভূমের বাঘ। শারীরিক অসুস্থতার পাশাপাশি ওজন কমে অর্ধেক, চোখে মুখে ক্লান্তির ছাপ। জেল দশা কাটিয়ে ফেরার পর থেকেই চুপচাপ ছিলেন কেষ্ট। অবশেষে বৃহস্পতির রাতে সাংবাদিক সম্মেলনে মুখ খুললেন তৃণমূলের দাপুটে এই নেতা। তবে এখনও কি দাপুটেই রয়েছেন অনুব্রত, যার নাম বীরভূমের বাগে গরুতে এক ঘাটে জল খেত? আপাতত তার সেই রূপ অনেকাংশেই বদলে গিয়েছে। এবার অনুব্রত দিলেন শান্তির বার্তা। কোনো বিতর্কিত মন্তব্য নয়, রাজনৈতিক বার্তাও নয়, আর আক্রমণাত্মক কোনো নয়, বরং কেষ্ট বললেন শান্তির কথা, সকলকে নিয়ে চলার কথা শোনা গেল অনুব্রতর মুখে। বললেন সবাই ভালো থাকুক। তার কথায় যেমন ধরা দিল মেয়ে সুকন্যার জন্য উদ্বেগ, তেমনি বন্যা দুর্গত বাংলার মঙ্গল কামনায় মা দুর্গার কাছে প্রার্থনাও করলেন তিনি। বললেন সকলকে নিয়ে চলবো, কোনো ভেদাভেদ নয়, শান্তি বজায় রাখুন, আমি আইনকে ভালোবাসি, কোনো বিতর্কে যাব না, সবাই শান্তি বজায় রাখুন। বন্যায় চারিদিকে দুর্যোগ, কৃষি অনেকে ক্ষতি হয়েছে, মা দুর্গা বন্যা বন্ধ করুন। প্রসঙ্গত, গরু পাচার মামলায় গত বছর এপ্রিল মাসে ইডির হাতে গ্রেপ্তার হয় সুকন্যা। এই একই মামলায় তার বাবা অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর পর দুবার দিল্লিতে ইডি হাজিরা এড়ান সুকন্যা মণ্ডল। এরপর তৃতীয়বার ইডির ডাকে দিল্লি পৌঁছলেন। তদন্তের বিভ্রান্ত করার অভিযোগে তাকে গ্রেপ্তার করে ইডি। সম্প্রতি গরু পাচার মামলায় দীর্ঘ 15 মাস পর জেল মুক্তি হয়েছে সুকন্যারও। এদিন সাংবাদিক বৈঠকে মেয়ের কথা উঠতে বাবা অনুব্রতর গলায় ধরা পড়ল আক্ষেপের সুর। বললেন, আমার মেয়ে, আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। ও তো কোনো নেতা নেত্রী নয়, একটা সাধারণ বাড়ির মেয়ে। ঈশ্বরের কাছে আমি যদি কোনো অপরাধ করি, সেই পাপের শাস্তি আমি পেয়েছি। অনুব্রতর এহেন আচরণ দেখে অবাক অনেকেই। অনেকেই বলছেন জেল ফেরত কেষ্ট এখন আর বাঘ নেই, আপাতত তিনি একজন শান্তিপ্রিয় মানুষ, ব্যতীত পিতা।